বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf B D shop Facebook page থেকে। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে আবারও ফাবিয়া ড্রাগনের নম্বর ওয়ান ব্র্যান্ডের স্ট্রঙ্গার যে ব্যাটারিটা তিনশো ষাট এএইচ বিচ্চ মার্কা, তো এই ব্যাটারিটা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো এই প্রোডাক্টটা নিয়ে ভিডিও দেওয়া হয়নি দুই সপ্তাহ হচ্ছে। তো এই প্রোডাক্টটার সম্পর্কে নতুন করে আর বলার কিছু নেই, যেহেতু এটার ভিডিও প্রায় অনেকগুলি দেওয়া হয়েছে। তো তারপরেও আমরা একটা ভিডিও দিলাম। তো এই প্রোডাক্টটা আপনারা মিশুক বোরাকে লাগাইতে পারবেন। তো একটা ফোন বা একটা প্রশ্ন বারবার আপনারা করতেছেন যে ইউসুফ ভাই আসলে দেড়শো কিলো যাবে তো, অর্থাৎ একশো পঞ্চাশ কিলো যাবে কি না। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা অগণিতভাবে আমরা মানে প্রমাণ পেয়েছি যে দেড়শো কিলো যায়, অর্থাৎ একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোর মধ্যেই থাকে পাঁচ ব্যাটারি যে ব্যাটারি গাড়িতে লাগানো হয়েছে। এই যে ছয়যুক্ত যে গাড়িগুলো, অর্থাৎ চার সিট পাঁচ সিটের যে গাড়ি বা সাত সিট আট সিটের যে গাড়িগুলা, এইগুলাতে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো ম্যাক্সিমাম যাচ্ছে। এটা মানে একদম আরও দুই বছর এক বছর আগে থেকে প্রমাণিত। তো তারপরেও যারা পাউডার ব্যাটারি নতুন ইউজ করতে চাচ্ছেন, যারা ভয় করতেছেন, তো তাদের জন্য আবারও আমরা বলে দেই, একদম গ্যারান্টি সহকারে আমরা বলবো একশো তিরিশ কিলো আপ, অর্থাৎ আপনার গাড়ি ভেদে, মোটর কন্ট্রোল ভেদে এবং ওয়ারিং ভেদে একটু কম বেশি হবে, তবে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশের ভিতরে থাকবে, অর্থাৎ একশো তিরিশ এবং একশো পঞ্চাশ কিলোর ভিতরে থাকবে, এর বাহিরে বা এর নিচে আসবে না, এইটুকু আমি আপনাদের বলতে পারি। আর আরও একটা বিষয়, যে পানি ব্যাটারি আপনারা গাড়িতে তুলবেন, দেখা যাচ্ছে পানি ব্যাটারিতে মাস গেলে বিল আসে তিন থেকে চার হাজার টাকা। তো এই জিনিসটা আমরা একদম প্রমাণিত। আর এটা যারা আইপিএস ইউপিএস এ ব্যবহার করতেছেন তারা তো রেগুলার নিচ্ছেন। বাগেরহাটে এটা সর্বোচ্চ মাল গেছে আইপিএস ইউপিএস এর জন্য, বাগেরহাটে প্রচুর পরিমাণে এই মালটা আমি দিয়েছি। তো হঠাৎ করে কোন প্রোডাক্ট কোন জেলায় বেশি যাচ্ছে এটা আসলে আমরাও বলতে পারি না। তো যেমন কিছুদিন আগে গাজীপুর এবং টাঙ্গাইলে সর্বোচ্চ প্রোডাক্ট গিয়েছে, তো এখন বাগেরহাট, তারপরে আপনার কক্সবাজার, উখিয়া, অক্সিজেন মোড় এইদিকে এবং সিলেটের আশেপাশে এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে অর্ডার হইতেছে। তো প্রিয় ভাইরা আমার, আপনারা ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, আমি হয়তোবা আপনাদের মন মতো প্রোডাক্ট দিতে পারতেছি বিধায় আপনারা কিন্তু বারবার অর্ডার করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন। তো এখন এটার ওজন আমরা বলে থাকি উনিশ কেজি, প্যাকেট সহ উনিশ কেজি হয়, দুইটা ব্যাটারি হয় আটত্রিশ কেজি। আর আপনারা যদি পাঁচটা প্রোডাক্ট নিতে চান আমাদের কাছে সরাসরি অর্ডার করতে পারবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
তো আপনারা এটা আমাদের অবশ্যই দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে চারটা ব্যাটারির ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমরা দুই হাজার তেইশ সাল থেকে ব্যবহার করতেছি। তো এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন না। তো এটা আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, কারণ ফেসবুকে বিভিন্ন জায়গায় মানুষ প্রতারিত হচ্ছে, অ্যাডভান্স করে প্রোডাক্ট পাচ্ছে না। আর এই সকল চোরদের জন্য আমাদের বিজনেস করাটা হচ্ছে দুর্দায়। আমরা বিজনেস করে শান্তি পাচ্ছি না, কারণ তারা মানুষের টাকা পয়সা মেরে নিয়ে প্রোডাক্ট দিচ্ছে না। তো এ ধরনের প্রতারক চক্র থেকে অবশ্যই সাবধান থাকবেন। আর এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেইটা হচ্ছে ব্যাটারির যে টার্মিনাল পয়েন্টটা, এটা দেখেন এখানে স্টারও ধরাইতে পারবেন, আবার আপনার স্লাইরেন্সও ধরাতে পারবেন, আবার প্লাসও ধরাইতে পারবেন, ডবল সিস্টেম করা রয়েছে। আর ব্যাটারির ডেটটা একটু যদি দেখাই, দুই হাজার পঁচিশ শূন্য পাঁচ তিরিশ, অর্থাৎ পঁচিশ সালেরই কিন্তু ব্যাটারি আমরা অ্যাভেলেবল সর্বসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ব্যাটারি ডেট সম্পর্কে এবং ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না। আপনি যে প্রোডাক্টটি নেবেন আমাদের কাছে অবশ্যই কারেন্ট ডেটের প্রোডাক্ট পাবেন। তো এখন এই প্রোডাক্টটা যদি আপনারা কেউ খুচরা দুই এক পিস নিতে চান, সেক্ষেত্রে প্রোডাক্টের দাম পড়বে নয় হাজার টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। মাল হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা দিয়ে মালটা উঠায় নেবেন। এইটা হচ্ছে এই প্রোডাক্টের নিয়ম। আর চারটা ফ্যান চারটা লাইট আপনি প্রায় চার পাঁচ ঘন্টা এটাতে চালাতে পারবেন। আর যদি ডিসি ফ্যান লাইটে দেন তাহলে আট ঘন্টা চলবে, আর যদি এসিতে দেন তাহলে তিন থেকে চার ঘন্টা চালাইতে পারবেন। ইউপিএস, আইপিএস, সোলার যে কোনোটাতে এটা ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আপনি তিন হাজার ওয়াট ইনভার্টারেও এটা ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া। আর এছাড়াও যদি আইপিএস, বড় আইপিএস দেন, দেখেন আমাদের কাছে একটা বড় আইপিএস আছে পুরাতন, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ ভি, একটা এক ঘোড়া মোটর চালার ক্ষমতা আছে এটার, তেরো কেজি একশো গ্রাম ওজন আছে। তো এটার দাম রয়েছে অনলি ফরে আট হাজার পাঁচশো টাকায়। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তো এই ধরনের নিত্য নতুন এবং পুরাতন সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কিন্তু পুরাতন ব্যাটারিও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে পুরাতন ব্যাটারি আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে পুরাতন ব্যাটারিগুলিও সরাসরি কালেকশন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ব্যাটারিগুলি গ্যারান্টির ক্ষেত্রে আপনাদেরকে একটু বলি, দুই মাসের গ্যারান্টি। যদি নষ্ট মনে হয় আপনার কাছে, আপনি আমার কুরিয়ার অফিসে জমা দিবেন, আমরা সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাকে মাল দিয়ে দিব। একদিনের মধ্যে আপনার কাছে মাল পৌঁছে যাবে, আপনি মাল উঠায় নেবেন। ইনশাল্লাহ দুই হাজার তেইশ সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ভাই বলতে পারবে না যে ইউসুফ ভাই আমাকে নতুন ব্যাটারি নিয়ে পুরাতন ব্যাটারি নিয়ে চেঞ্জ দিতে চায় দেয়নি। এই কথা ইনশাল্লাহ আল্লাহর রহমত কোনো মায়ের সন্তান বলতে পারবে না যে ইউসুফ ভাই চেঞ্জ দেয়নি। কারণ ভাই চেঞ্জ আমি তো আমার বাবার ঘর থেকে দিব না, চেঞ্জ কোম্পানির থেকে পাবো, আপনাকে দিব। তাহলে কোম্পানি থেকে নিয়ে আপনাকে দিতে আমার সমস্যা কোথায়? আপনাকে দিলে তো আপনি আবার আমার কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা, আর যদি মাল নাও নেন, আপনাকে চেঞ্জ দিলে অবশ্যই আপনি মুখ থেকে একটা কথা বলবেন যে না ভাইটা ভালো প্রোডাক্টটা চেঞ্জ করে দিছে। তো চেঞ্জ দিলে আমার সমস্যা কোথায় আমি বুঝি না। অনেক জায়গায় অভিযোগ শুনতে পাই যে পরিবর্তন করে দিতে চায় না, বলে আরও চালান দেখেন কি হয় না হয়, কত কিলো যায়। আমার কাছে এত সময় নাই, সমস্যা মনে হয়েছে চেঞ্জ কোম্পানি দিবে, আমাকে দিতে হবে না, তো আমি কেন কাস্টমারের সাথে ঝামেলা করব, কাস্টমারকে দিব না, এই ধরনের মনোভাব নাই। তো যারা রেগুলার নিয়েছেন বা নিচ্ছেন তারা অবশ্যই এই সম্পর্কে ভালো জানেন। আর আরও একটা বিষয় প্রিয় ভাইরা আমার, আপনারা পরিবর্তন সম্পর্কে সর্বসময় নিশ্চিন্তে থাকবেন। Yousuf bd-তে পরিবর্তনের কোনো টেনশন নাই, কারণ পরিবর্তন আমরা সর্বসময় আপনাদেরকে দিয়ে থাকি। আর আরেকটা বিষয়, এই প্রোডাক্টটা বিক্রির পর থেকে এইটা এবং এর আগে ছিল এক্সট্রা পাওয়ার, এক্সট্রা পাওয়ার এখন নেই, আমরা এটা দিচ্ছি। তো এক্সট্রা পাওয়ারের মনে হয় ওই গোটা বছরে হয়তো পাঁচটা বা ছয়টা রিপ্লেস দেওয়া লাগছে। এটার এখন পর্যন্ত রিপ্লেস হয়তো দুই একটা দিছি, আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি। কারণ যে প্রোডাক্টগুলি রিপ্লেস আসে না ওই প্রোডাক্টের ব্যবসা করতে হবে, তাহলে ব্যবসা টিকবে, আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো, সবাই ভালো থাকবে। এইটাই হচ্ছে নিয়ম ভাই। কারণ বেশিরভাগ গাড়িতে যারা এই ব্যাটারিগুলি তোলেন তারা কিন্তু লোনের উপর চলাফেরা করে, তো তাদের দিকটাও বিবেচনা করতে হবে, শুধু নিজের লাভ দেখলে হবে না। কিছু কিছু ব্যাটারি আছে হয়তোবা দেখা যাচ্ছে বিক্রি করলে প্রচুর পরিমাণে লাভ হবে, কিন্তু বদলায় দিতে দিতে জীবন শেষ। কারণ ভাই আমার সারা বাংলাদেশে ব্যবসা, অনলাইনে মাল পাঠাই চৌষট্টি জেলার মধ্যেই, তাহলে আমার যদি বেশি রিপ্লেস আসা মাল যদি আমি আপনাদেরকে দেই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রোডাক্টগুলি আপনাদেরকে বদলায় দিতে দিতে আমারও বিরক্ত ধরে যাবে, সমস্যা হয়ে যাবে। এই জন্য অবশ্যই ভালো মাল দিতে হবে, আপনাদের সাথে লেনদেন ভালো থাকলে ব্যবসা টিকে থাকবে, সম্পর্ক ভালো থাকবে। অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য বা দোয়া করবেন, মুখে বলবেন যে না ইউসুফ ভাই আসলে ভালো প্রোডাক্ট দেয় বা দিয়েছে। তো এই আশা নিয়েই আমরা আপনাদেরকে ভিডিওগুলো ছাড়া হয়, অবশ্যই সবাই দেখে শুনে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।